তাদেরকে প্রশ্ন করে কেন গেছো, কেন বের হইছো, এগুলো করতেছিল। মানে মানসিক দিক দিয়ে তারা আরও নির্যাতন করতেছিল। মাঝ বরাবর ছিলাম, আল্লাহ এটা লেখছে। তো তখন আমার পায়ে এসে গুলিটা লাগলো। ওইখান থেকে আমার পায়ে রক্তনালী ছিঁড়ে গেছিলো, কিন্তু হাড্ডি ভাঙে না। আমি কিছুটা হেঁটে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের এক নম্বর গেট পর্যন্ত যেয়ে, আমি ছোটোবেলা থেকে আমারও স্বপ্ন ছিল যে আমি হাফেজ হব। তো আমি মাদ্রাসা পড়াশোনা করছি, ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা শেষ করে ঢাকা মাদ্রাসা ভর্তি হই। তো এখানে আমি এগারো বারো হাফেজ হই। তারপরে আর সামনে পড়াশোনা হয় না, তারপর আমি স্কুলে ভর্তি হয়ে যাই গ্রামে। এই দুই হাজার চব্বিশ সালে আমি ইতে ভর্তি হই। তখন যখন পরীক্ষাটা পিছিয়ে দেয়, তখন আমি ঢাকার এদিকে আসি বেড়াইতে। যখন পরীক্ষাটা পিছিয়ে দেয় তখন আসার পর সবার গল্পটা শুরু হয় আঠারো তারিখ থেকে, আমারটা শুরু হয়। আমার মামা নানা তারাও বের হতো এই আন্দোলনে শরিক হতো। তো আমি পঁচিশ তারিখ থেকে যখন দেখতাম মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই তারা মারা গেছে, আরও অনেক আহত হইতেছে আমাদের জন্য, এর নিজের ভিতরে একটা ই কাজ করতো যে আমরা কেন নামবো না। তো তখন থেকে আমি নিয়মিত বের হওয়া শুরু করি পঁচিশ তারিখ থেকে। তো চার তারিখে আমি মিরপুর দুই নম্বরে বসি, দুই দশের মাঝখানে বসি, তিন চারটা রাবার বুলেট খাই ডান পাই। তো ওইটার বাসায় কাউকে জানাই না, জানালে অনেক রাগারাগি করবে। তো পাঁচ তারিখ আমার, যখন আমি পাঁচ তারিখে বের হই নাই, পায়ে ব্যথা করতেছিল, ওইটা লাগার পরে দুইটা বুলেট ভিতরে ছিল, আরগুলো আমি নিজেই বের করছি। তো ব্যথা করতেছিল, এটা মানে আমারটা অল্প ঢুকছিল, চাপ দিলে বের হয়ে যায়।
কিভাবে বের করলে?
আমারটা চাপ দিয়েছি বের হয়ে গেছে, দুইটা বের হয় নাই। তো ওই দুইটা ভাবছি পরের দিন উঠে ফেলবো, ডাক্তারের দোকানে যাই, ফ্যামিলির কাউকে জানাবো না। তো পাঁচ তারিখে যখন তিনটা সাড়ে তিনটার দিক দিয়ে আমি খবর পেলাম, আমার ফ্রেন্ডরা কল দিছে যে আমরা যেটার জন্য আমরা রাজপথে নামছি, আমাদের দেশ স্বৈরাচার মুক্ত হবে, স্বৈরাচার মুক্ত হয়েছে। তো তখন যে একটা আনন্দ যে আমাদের ভাইরা শহীদ হয়েছে, এগুলার একটা আনন্দ, এটা উপভোগ করার জন্য আমরা রাস্তায় বের হই, যেটার নাম দিছিল আনন্দ মিছিল। তো এখানে বের হয়ে আমার বাসা থেকে সামনে গেলেই মিরপুর দুই মডেল থানা। তো আমি ওইখান থেকে বের হয়ে মডেল থানার দিকে যাই হাঁটতে হাঁটতে, মানে অতটা জোরে হাঁটতে পারি না মানুষের সাথে, আগেই দুইটা বুলেট ছিল পায়ে।
এটা এটা পাঁচ তারিখের ঘটনা।
জি, এটা পাঁচ তারিখের ঘটনা।
আচ্ছা,
তো তখন আমি যাই থানার সামনে, দেখি অনেক লোকজন দৌড়াদৌড়ি করতে আছে, মানে একটা উল্লাসই করতে আছে। আমার পা তো ব্যথা ফুলে রয়েছে, আমি আর অতটা তাদের মতন করতে পারতেছি না, দাঁড়ায় রয়েছি। থানার একটু কাছাকাছি গেছি, তখন হঠাৎ করে দেখলাম যে কিছু পুলিশ বের হয়ে গুলি করা শুরু করলো। তো আমি ওই পা নিয়ে আবার দৌড় দেওয়ার চেষ্টা করলাম, দৌড় দিছি, তবু মাঝ বরাবর ছিলাম, আল্লাহ এটা লেখছে। তো তখন আমার পায়ে এসে গুলিটা লাগলো।
ওইখান থেকে আমার পায়ে রক্তনালী ছিঁড়ে গেছিলো, কিন্তু হাড্ডি ভাঙে না। আমি কিছুটা হেঁটে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের এক নম্বর গেট পর্যন্ত যেয়ে কিছু বড় ভাইরা ছিল, তাদের কাছে যে সাহায্য চাই যে ভাইয়া
তুমি তখন কি পা নিয়েই এগোচ্ছিলে রক্তাক্ত অবস্থায়?
জি এই রক্তাক্ত পা নিয়ে এগোচ্ছিলাম, আমার পা থেকে ব্লাড বের হচ্ছিল। আমি ভাবছিলাম মানে এটা আবার রাবার বুলেট লাগছে, অতটাই হয় নাই, মাংসের ভিতরে লাগছিল, তাই আর কি অতটা বুঝতে পারি নাই। তো আমি যখন আগে যাই মিরপুর স্টেডিয়ামে এক নম্বর গেট পর্যন্ত যখন গেলাম, তখন আর দেখি সামনে না, তখন মানে এমন একটা সিচুয়েশন ছিল যার মতন সে ভাগতেছিল।
তোমাকে কেউ হেল্প করলো না?
মানে আমরা জানি আঠারো তারিখ থেকে তারা আসল বুলেটগুলো উপরে মারতো, এরকমের ছিল, কিন্তু তখন পাঁচ তারিখে ডাইরেক্ট সামনাসামনি গুলি করা শুরু করে। তো নিজের জীবন নিজের হাতে, সবাই দৌড়াদৌড়ি করতেছিল। আমার ওই পাটা নিয়ে আমি ভাবছি আবার রাবার বুলেট লাগছে, আমি দৌড়ে যাই। তো আল্লাহ আমার অতটুকুই শক্তি দিছিল, সে জায়গায় যখন যাই মিরপুর স্টেডিয়ামে এক নম্বর গেটে, ওইখানে যাওয়ার পর আমি আর আগাইতে পারি না। তখন দেখলাম কিছু বড় ভাইরা এগিয়ে আসলো, আসার পর আমি বললাম ভাই আমার পায়ে গুলি লাগছে, আমি আর আগাইতে পারতেছি না। তো তখন তারা ওইখান থেকে আমাকে জায়গায় নিয়ে একটা স্কুটিতে একটা ভাইকে উঠাই দিছে। ওই ভাইটারে আমি খুঁজছি এলাকার ভিতরে, কিন্তু পাই নাই। ওই ভাই আমাকে মিরপুর এক নম্বর মেরিনেট হসপিটালে নিয়ে যায়। তখন মেরিনেট হসপিটালে আরও কিছু রোগী ছিল, তারাও গুলি খেয়ে ওইখানে আসছে। তো আমি তারা সবাই ছড়া গুলি ছড়া বুলেট খেয়েছিল, আমি শুধু আসল বুলেট। তো আমার ব্লাডটা ওইখানে থামায়, থামানোর পর তারা এক্স রে করে, তারা বললে যে আমার পায়ে বুলেট আছে। তো তারা ওইখানে আর চিকিৎসা নিতে পারবে না, সরকারি হসপিটালে শুধু চিকিৎসা নিতেছিল, বেসরকারিতে চিকিৎসা নিতেছিল না ওই পাঁচ তারিখে ওই সময়টায়ও। তবুও তারা অনেকটা সাহায্য করছে, ব্লাড থামাইছে, অনেকের অনেক কিছু করছে। তো ওইখান থেকে তারা আমাকে পঙ্গু হসপিটালে যেতে বলে। আমি ওই সময় পঙ্গু হসপিটালে আমরা রওনা দিই।
ওরা কেন নিল না?
মানে তারা ওইখানে একটা আতঙ্কে ছিল, যেমন স্বৈরাচার গেছে নাকি ওইটা কিন্তু একটা ই ছিল না, তবু তারা নেয় নাই, মানে শুরু থেকেই নেয় নাই। আমার জানা মতো আমি যখন পঁচিশ তারিখ বের হই কিডনি হসপিটালের ওইখানে দেখতাম যারা গুলি খায় কিডনি হসপিটালে ব্লাড থামাইতে ঢুকছে, তাদেরকে আবার পুলিশ ওই অবস্থায় টেনে বের করে গাড়িতে উঠাইতে এসেছে। তো ওইখান থেকে আমার ফ্যামিলি জানার পরও ওইখান থেকে আবার আমাকে নিয়ে গেছে যে আবার যদি আইসা তোরে নিয়ে যায়। তো এখান থেকে আমাকে পঙ্গুতে নিয়ে যায়। পঙ্গুতে যাওয়ার পর তারা বলে তুমি হৃদরোগে যাও রক্ত টেস্ট করাও। তো পাঁচ তারিখ বিকাল ছয়টা নাগাদ আমি হৃদরোগে যাই। তারা
তোমাকে কে সাপোর্ট করলো, কে হেল্প করলো?
তখন আর কি আমার মামার ফ্রেন্ডরা ছিল কিছু, তাদের বাসা মিরপুর একে, তারা আমাকে খুব সাপোর্ট দিছে ওই সময়টায়। আমার নানা নানু, আমার নানা মামা বের হয়েছে পাঁচ তারিখে, আমি গুলি খাইছি তা তারা জানছে রাত আটটা বাজে, আমি গুলি খাই বিকাল সাড়ে তিনটা নাগাদ। তো তারাও বের হয়েছিল। তো তখন তারা আমাকে অনেক ই করে। যখন আমি হৃদরোগে যাই, যাওয়ার পর ছয়টা নাগাদ যাই, তারা বলে যে রুগী আছে তোমরা সিরিয়ালে বসে থাকো, এই কথা বলে তারা আমাকে ঢালা বিছনায় মানে এমনি ফালায় রাখা দেয়।
পা থেকে ব্লাড বের হচ্ছিল, বালিশ ভিজে ভিজতেছিল। তো ওই অবস্থায় ওইখানে শুয়ে থাকি। তখন যখন আমার মামা রাত আটটা বাজে আসে, তখন তারা বলে, তখনও কিছু বলে না, বলে যে কিছুক্ষণ পরে ঢুকাবো। এরকম বলতে বলতে রাত একটা বাজিয়ে ফেলে। বিকাল ছয়টা নাগাদ গেছি, আমাকে রাত একটা বাজিয়ে ফেলছে। তো একটা বাজে আমার মামাকে ডাক দিয়ে বলে যে ওর অপারেশনের জন্য কিছু একটা স্লিপে ওষুধ লিখে দেয়, ওইগুলো নিয়ে আসো। তো আমার মামা অনেক দৌড়াদৌড়ি করে, তখন আমি মামার কাছে শুনছি যেটা ঢাকা মেডিকেল থেকে সে ওই ওষুধগুলো নিয়ে আসে। ওষুধগুলো আনার পর আমাকে তারা ওটিতে নেয়। ওটিতে নেওয়ার পর আমার রক্ত টেস্ট করার কথা, তারা দুই পাশের মাংসগুলো মানে কাটে। কাটার পর তারা একটা মেশিনের মাধ্যমে একটা চেক করলো, কিন্তু রক্ত টেস্টটা করলো না যে আমার পা আছে নাকি। এক পাশে মানে কেমন একটা কারেন্টের মতন একটা শকের মতন লাগলো, আরেক পাশে লাগলো না। তারা আমার ফ্যামিলিকে যেয়ে বলে সাহসী কে আছে সে ভিতরে আসো। তো আমার নানা মুরব্বী মানুষ, সে একটু সাহসী, সে বলল যে আমি আছি। পরে আমাকে নানাকে নিয়ে আসলো। নানাকে নিয়ে এসে তারা ডিরেক্ট বলল যে তার পা কাটা লাগবো। আসলে পঙ্গু থেকে আমাকে পাঠিয়েছে রক্ত টেস্টের জন্য। তো তারা ওইখানে এগুলা বলছে, তাদের ভিতরে কি মানসিক অবস্থা ছিল এটা আমি জানি না। আমরা এখানে কান্নাকাটি করতে আসি গুলিতে যে একটা ব্যথা, তারা ওইটার ভিতরে প্রশ্ন করে। এটা শুধু আমাকে এমন না, আমার অনেক ভাই আছে তাদেরকে প্রশ্ন করে কেন গেছো, কেন বের হইছো, এগুলো করতেছিল। মানে মানসিক দিকটা তারা আরও নির্যাতন করতেছিল ডাক্তাররা।
তোমার যে গুলিটা ঢুকলো সেটা কি ঢুকে বের হয়ে গেছে নাকি ভিতরেই ছিল?
হ্যাঁ, তখন আমি যখন আবার হৃদরোগে যাই, তখন তারা বলে যে গুলি এক পাইতে ঢুকে আরেক পাইতে বের হয়ে গেছে। তো তখন তারা ওইখান থেকে আমাকে পঙ্গুতে পাঠিয়ে দেয়। আমরা ছয় তারিখ ভোর চারটা বাজে আমরা পঙ্গুতে যাই। পঙ্গুতে যাওয়ার পর আমরা আবার ভর্তি হই ওইখানে। দুপুর ছয় তারিখ দুপুরে আমাকে ওটিতে নেয়। ওটিতে নেওয়ার পর তারা দেখে বলে, আমার ফাইলগুলো দেখে বলে যে তোমার তো মানে তারা রক্ত টেস্ট করে দেয় না, বলে তোমার তো হাড্ডি উড্ডি কিছু ভাঙে না, আল্লাহর রহমতে তুমি কিছুদিনের ভিতরে সুস্থ হয়ে যাবা। এটা ডাক্তাররা বলে। বলার পর আমার আম্মু মামা সবাই কান্না করতেছিল ওই হৃদরোগের কথাটা শুনে। তখন আর কি নিজেদের ভিতরে একটা ই পাই। তো তখন দুই তিন দিন আমাকে ওটিতে নিয়ে তারা খুব সুন্দর করে ড্রেসিং করলো। করার পরে কয়দিন পরে তিন দিন মানের মাথায় আর ড্রেসিং করে না, মানে ওয়ার্ডের ভিতরে ড্রেসিং করে। তাদেরকে আবার ড্রেসিং করার জন্য আলাদাভাবে টাকা দেওয়া লাগে, নাহলে তারা ড্রেসিং করবো না।